আসসালামু আলাইকুম everyone, this is my HM Imon. হ্যাঁ, কি স্টোন কনস্ট্রাকশন লিমিটেড পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে প্রপার্টি নিউজ সম্বন্ধে কিছু বলবো। আমি Keystone project manager and sales representative officer. আমি আপনাদেরকে আজকে আমার ফ্ল্যাট সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো সো ভিউয়ার্স, আপনারা একটা কাগজ দেখতে পারতেছেন, লিফলেট। লিফলেটটা হচ্ছে কি স্টোন কনস্ট্রাকশন লিমিটেড। এখানে আমরা ফ্ল্যাট বুকিং চলতেছে আমাদের বর্তমানে আটতলার ছাদ ঢালাই শেষ, নয়তলার ছাদ ঢালাই শুরু করব এবং আমাদের 2 থেকে 4 তলা পর্যন্ত রুমের সম্পূর্ণ ইট গাঁথনি শেষ। আপনারা চাইলে যে কোনো ফ্লোরে আপনাদের পছন্দ মতন ফ্ল্যাট ক্রয় করতে পারেন এবং আপনাদের সম্পূর্ণ ইনভেস্টমেন্ট 100% পিওর। আমাদের ফ্ল্যাটের সাইজ এবং কয়টা বেডরুম, গ্রাউন্ড ফ্লোর, পার্কিং, আদার্সগুলো আপনাদের সম্পর্কে জানবো এবং কোথায় এবং লোকেশন। আমাদের ফ্ল্যাট বরিশাল বিএম কলেজ থেকে বৈদ্যপাড়া হয়ে কলেজ এভিনিউর ঠিক আগে পকেট গেটের পরে 25 ফুট রোডের সাথে আমাদের 10তলা ভবন। আমরা বরিশালের সব থেকে কম প্রফিটে এবং কম প্রাইজে ফ্ল্যাট ক্রয় করতেছি। আপনারা নিশ্চিন্তায় আমাদের ফ্ল্যাট ক্রয় করতে পারেন। আমাদের প্রতিটি ফ্ল্যাটে ফ্লোরে তিনটা করে unit, A type, B type এবং সি টাইপ। আমাদের এ টাইপ ফ্ল্যাট হচ্ছে 1456 স্কোয়ার ফুটের সাথে রয়েছে তিনটা বেড, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা separate, guest room, master bed এবং একটা চাইল্ড বেড, সাথে রয়েছে তিনটা ভেলকুনি এবং সম্পূর্ণ রূপ প্রত্যেকটা রুম রয়েছে দক্ষিণমুখী। আমাদের ফ্ল্যাটগুলো তিনতলায়, ছয়তলায় এবং নয়তলায় খালি রয়েছে 1456 স্কোয়ার ফিট এবং আমাদের যেটা রয়েছে 1387 স্কোয়ার ফিট, ওইটার ভিতরে তিনটা বেড, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, guest room, master bed, child bed এবং তিনটা ভেলকুনি এবং প্রতিটা রুম ফ্রন্ট সাইড সাথে একটা রুম ফ্রন্ট সাইড এবং প্রতিটা রুম রয়েছে দক্ষিণমুখী। আপনি এটা ক্রয় করতে পারবেন দুই তলায়, তিন তলায়, ছয় তলায় এবং আটতলায়।
আপনি যেটাই ফ্ল্যাট কিনুন না কেন, যে কোনো ফ্লোরই নেন না কেন, ফ্ল্যাটের প্রাইস সেম হবে এবং প্রতিটি ফ্ল্যাট পার স্কোয়ার ফিট এ মাসের জন্য রয়েছে মাত্র 4200 টাকা স্কোয়ার ফিট। আর কোনো উইদাউট not charge শুধু রয়েছে। কার পার্কিং পাবেন মাত্র 4 লক্ষ টাকায়। বরিশালে আমরা সব থেকে কম দামেও কার পার্কিং দিচ্ছি। জমি সহ রেজিস্ট্রি হবে, ফ্ল্যাটের সাথে জমির অংশ পাবেন এবং পার্কিংয়ের সাথেও জমির অংশ পাবেন। 100% সাবকলা দলিল সহ আজীবনের জন্য আপনি ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। এবং লেনদেনের বিষয়টা হচ্ছে খুবই ইজিলি ভাবে আপনি লেনদেন করতে পারবেন। আমাদের এই প্রজেক্টটা সম্পূর্ণ শেষ হতে সময় লাগবে 2026 সালের জুন মাস সম্পূর্ণ ফ্ল্যাট কমপ্লিট হবে। আপনি চালে 2 থেকে 4 মাসের ভিতরে আপনি উঠে যেতে পারবেন, লিফট এবং সাবস্টেশন জেনারেটর বাদে। আপনার ইনপুট মানে ভিতরে রুমগুলো আমরা কমপ্লিট করে দিব একদম, আপনি ফুল পেমেন্ট করে উঠে যেতে পারেন। যদি কিস্তির সুবিধা চান তাহলে 30% ডাউন পেমেন্ট করে বাকি টাকা মান্থলি কিস্তি অথবা ব্যাংক লোনের সুবিধার মাধ্যমে আপনি ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। তাই আপনারা আসুন, আমাদের ফ্ল্যাটগুলো ক্রয় করুন, আমাদের ফ্ল্যাটগুলো দেখুন এবং দেখার পরে পছন্দ হলে চেয়ার টেবিলে বসে আলোচনা করে ফ্ল্যাটটি বুঝে নিয়ে আমাদের সাথে থাকুন এবং ক্রয় করুন। তো আজকের মতন বিদায় নিচ্ছি আমি এইচ এম ইমন আহমেদ। আপনারা আমার চ্যানেলের পেজে লাইভে থাকবেন, সবসময় থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনি না কিনুন, আপনার পাড়া প্রতিবেশী ভাই বন্ধুরা এবং আপনার আত্মীয় স্বজনকে এই ভিডিওটি পৌঁছে দিন, যেন তারা কিনতে পারে। সেই সড়ক ব্যক্ত করে আজকে আপনাদের সাথে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার।